ভিউয়ার্স, চলে আসলাম মুনতাজ কালেকশন থেকে। তো শুরুতে আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Muntaha's collection online shop, imo WhatsApp number, building number 1, floor 3, shop number 53/3, Sezan point, Chandni Chowk super market. তো সবার শুরুতেই আপনাদেরকে একটা অনুরোধ করছি, পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আমার চ্যানেল আহমেদ নীরটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজ মুনতাজ কালেকশনটা সবাই সাবস্ক্রাইব করবেন, প্লাস হচ্ছে ফলো, লাইক, কমেন্টস করবেন, ঠিক আছে। প্রথমে যেটা হচ্ছে বিন সাইদ। আজকে কিন্তু আপনাদের নতুন নতুন সব বিন সাইদ দেখাই দেবো। এই যে দেখেন, বিন সাইদের মধ্যে পুরো বড় গলার কিন্তু 22 ইঞ্চি কাজ পাবেন, ফুল বড়তে কিন্তু 22 ইঞ্চি কাজ পাবেন। এটা হচ্ছে 45 প্লাস, আর হচ্ছে হাতা 20 ইঞ্চি পাবেন, 2.5 গজের সালোয়ার পাবেন, 2.5 হাত বাই 5 হাতের এই যে ওড়নাটা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন proper wholesale price, proper wholesale price, ধামাকা অফারে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় বিন সাইজেরগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। যার যেখান থেকে লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করুন। এই যে আরও একটা সুন্দর ডিজাইন স্কাই কালারের মধ্যে, যে গলার কাজগুলো দেখেন, জাস্ট গলার কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন। 45 প্লাস বডি হবে, আর জামার ফ্রি সাইজ, যে যার যত 2.5 গজের সালোয়ার পাবেন, আর প্রপার সুন্নতি ওড়না পাবেন, প্রপার সুন্নতি ওড়না পাবেন, এগুলোর সাথে প্রপার সুন্নতি ওড়না পাবেন। ওড়না হবে 2.5 হাত বাই 5 হাত, ওড়না হবে প্রত্যেকটা 2.5 হাত বাই 5 হাতের। হ্যাঁ, মাত্র 650 টাকায় বাংলাদেশের 64টা জেলা, 495টা উপজেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। যার যেখান থেকে লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই একটা স্কাই কালার আর এই যে একটা কালার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন আরও একটা হিট কালেকশন, আরও একটা হিট কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার কাজটা দেখেন, জাস্ট কাজটা দেখেন, গলার কাজ কিন্তু এটা পাবেন 24 ইঞ্চি কাজ পাবেন। আর জামার লেন্থ কিন্তু অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা 45 প্লাস, 20 ইঞ্চি হাতা, 2.5 গজের সালোয়ার, আর হচ্ছে 2.5 হাত বাই 5 হাতের ওড়না প্রত্যেকটাতে কিন্তু পেয়ে যাবেন।
না, আমরা আরো হ্যাঁ, আমি আবার বলতে পারতেছি না কেন, কারণ আমাদের এই চাঁদনী চক এরিয়ায় দুদিন ধরে প্রচুর গ্যাঞ্জাম হইতেছে।
এই যে দেখেন 2.5 হাত বাই 5 হাতের ওড়না পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু 650 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 650 টাকায় পেয়ে যাবেন, মাত্র 650 টাকায় বিনসাদের এই হিট হিট কালেকশনগুলো পেয়ে যাবেন।
গ্যাঞ্জাম হয় বিভিন্ন ওই শিক্ষক ছাত্র, এখন তো গ্যাঞ্জাম তো সবাই ভিতরে, আমাকে সাধারণ মানুষ ছাড়া ভিতরে ভিতরে, বুঝেন নাই?
যার যেখান থেকে লাগবে জাস্ট ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে একটা স্কাই কালার, এই একটা হচ্ছে অলিভ কালার,
এটা নিয়ে ওই যে মানে পুরো ঢাকা ছড়াই গেছে আর কি।
আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো যার যেখান থেকে লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করুন।
প্রথম শাহবাগ লাগছে, পরে ঢাকা কলেজ, এদিক সেদিক সব জায়গায় ছড়াই গেছে।
ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। বাংলাদেশের 64টা জেলা, 495টা উপজেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেল Ahmed Nir চ্যানেলটা আর আমাদের পেজ মুনতাজ কালেকশন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, চলতেছে এখনো।
আসসালামু আলাইকুম।
না।